বিসমিল্লা রহমান রহিম সর্বক্ষণ আল্লাহকে স্মরণকারী আর বিষ্ণু বিশ্বন্নত মেনে চলি প্রিয় বন্ধুরা ফার্স্ট এইড এমআরটি চ্যানেল থেকে আজকের আলোচনা ক্যাপসুল টাইসিল পাঁচশো এম জি ক্যাপসুল টাইসিল পাঁচশো এম জি আছে অ্যামোক্সাসিলিন টাই হাইড্রেট বিপি হিসাবে অ্যামোক্সাসিলিন পাঁচশো এম জি অ্যামোক্সাসলিন একটি ব্রেড স্পেকট্রাম সেমিসিথিক অ্যান্টিবায়োটিক যা বহু গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি ভ্যাক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড বিহার কার্যকারিতা সেবনবিধি পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব কার্যকারিতা উদ্ধ ও নিম্ন শ্বাসনে নাক গলাসহ এর সংক্রমণ তীব্র ও স্থায়ী ব্রঙ্কাইটিস লোয়ার এবং ব্রংকো টনসিলের প্রদাহ ফেরিন্স এবং লেরিন্সের প্রদাহ সাইনাসের প্রদাহ মধ্যকর্ণের প্রদাহ নালীর ও যৌনতন্ত্রের সংক্রমণ মুক্তথলির প্রদাহ ইউরেথের প্রদাহ নেফলেনের প্রদাহ সেপ্টিক গর্ভপাত গর্ভপাত পরবর্তী সেপ্টিক নালী সংক্রমণ টাইফয়েড এবং প্যারাটাইফয়েড যৌন সংক্রান্ত সংক্রমণ গনোরিয়া সিফলিস টাইসিল দাঁতের ঘা ও দাঁতের অস্ত্রোপচারের পর ব্যবহার করা হয় প্রিয় বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখুন ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন সেবনবিধি বারো বৎসরের উর্ এবং প্রাপ্ত বয়স একটি ক্যাপসুল দিনে তিনবার সেবন করতে হবে পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত মৃদু এবং অনিয়মিত ডায়রিয়া বদ হজম চামড়া ফুস্করি হতে পারে প্রতিনির্দেশনা যারা পেনিসিলিনের প্রতি অতি সংবেদীল তাদের জন্য টাইসিল নির্দেশিত নয় গর্ভাবস্থায় প্রাপ্তবয়স্কদের স্বাভাবিক মাত্রায় টাইসিল নিরাপদে ব্যবহার ব্যবহার করা যায় স্থান দানকালে এটি নিরাপদে ব্যবহার হয় তোমরা সালাদ কায়েম করো জাকাত দেয় এবং রূপকারীদের সঙ্গে রুপু করো সুরাল আয়াত এত্তিতাল্লিশ